বিসমিল্লাহির রহমানির রাহিম। যে লীলায় লেলেছ তুমি, সেই লীলা কি হবে না কখনো শেষ? তুমি কি ভেবেছ তোমার জীবনটা চলে যাবে এইভাবে? সারাটা জীবন ভরে যখন তুমি থাকছো এবং ভাবছো যে অর্থকড়ি উপার্জন করে চলবে, অর্থকড়িভাবে, আপনাদের একটু বাস্তবতার নিরিখে বোঝানোর চেষ্টা করছি। এভাবে কি চলে যাবে তোমাদের জীবন? বলছি ক্ষুদ্র ছেলেদের কথা, ছোট্ট ছেলেদের কথা, একজন কোমলমতি শিশুর কথা। তিনি চলে যাচ্ছে স্কুলে, স্কুলের গণ্ডি পার হয়ে কলেজে যাচ্ছে, কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ে চলে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ে গিয়ে তারা বিভিন্ন নামধারী বিভিন্ন কিছু হয়ে যাচ্ছে, অনেক টাকা পয়সা, অনেক আধিপত্য, অনেক বাড়ি গাড়ি করেছে, অনেক কিছু করেছে, সব কিছু মনে করছে এবং মনে করছে যে এইভাবে চলে যাবে হয়তো জীবনটা। এরকমটা ভেবেছিল অনেকেই, কিন্তু কেউ থাকতে পারে নাই। যত বড় তুমি হও না কেন, যত বড় টাকাওয়ালা, যত বড় পয়সাওয়ালা হও না কেন, এই বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষ একটু শান্তি চায়। তুমি যখনই টাকাওয়ালা হয়ে একটু অশান্তি করতে যাবে, তখনই তোমাকে পেটাতন পেটাতন দেবে। এই হচ্ছে বাংলাদেশ। আপনারা চতুর্দিকে দেখতে পাচ্ছেন এই যে শিশুগুলো, এই যে বাচ্চাগুলো কত সুন্দর করে পড়াশোনা করছিল, তাদেরকে একটা শিক্ষাঙ্গনে একটা ভবিষ্যৎ করছিল যে তারা পড়াশোনা করে উচ্চ লেভেলে যাবে। তারা বড় গাড়িতে চড়ছে, দামি গাড়িতে চড়ছে, কাউকে মানুষ মনে করছে না, মানুষকে হিংসা করছে, মানুষকে বিদ্বেষ করছে। তাদের যে কথাবার্তা, তাদের কথাবার্তাগুলোই যেন কেমন হয়ে গেছে। এমনটা তো ছিল না। তারা ছোট ছিল, তারা স্বপ্ন দেখেছে ভালো কলেজে পড়বে, ভালো জায়গায় পড়বে। আজকে তাদের যে করুণ দশা, করুণ অবস্থা, এই যে তারা টাকা পয়সার মালিক হচ্ছে, টাকা পয়সা নিয়ে যাচ্ছে। কাদের কথা বলছি আপনারা হয়তো বুঝতে পেরেছেন, কিন্তু এটা কিন্তু জীবন নয়, এটা কিন্তু জীবনের মধ্যে পড়ে না। বাস্তব জীবন হলো, বাস্তবতার নিরিখে হলো, আপনাকে বাঁচতে হলে, আপনাকে চলতে হলে আপনার নীতির উপরে, আপনার আদর্শের উপরে, আপনার জ্ঞানের উপরে, আপনার জ্ঞান গরিমাকে কাজে লাগিয়ে, আপনার মেধা শক্তিকে কাজে লাগিয়ে আপনাকে চলতে হবে। আপনি যখন বেশি গাম্ভীর্য দেখাবেন, বেশি অহংকার দেখাবেন, বেশি টাকাওয়ালা হয়ে যাবেন, টাকা লোভ দেখবেন, তখন দেখবেন যে আপনি অঙ্কুরে ঝরে যাবেন। অঙ্কুরে ঝরে যাবেন মানে আপনি শুরু হয়েছে মাত্র, তখনই আপনি শেষ হয়ে যাবেন। অতএব এই টাকা পয়সা গাম্ভীর্য বাদ দাও। অল্প বয়স, তোমাদের তো তেমন কোনো বয়স নাই রে ভাই সমন্বয়ক ভাইরা, তোমাদের তো তেমন কোনো বয়স নাই, তোমরা তো এত পলিটিক্স বুঝবে না। রাজনীতি একটা আলাদা একটা জিনিস, রাজনীতি মন থাকতে হবে উদার, এবং তার মেধা এবং তার যে পরিশ্রমের ফল হিসেবে তিনি বিভিন্ন সময় বিভিন্ন কাজে যাবে। যখন তিনি গাম্ভীর্য দেখাবে, অহংকার দেখাবে, তখন সে নেতা হতে পারবে না। নেতার কিছু বৈশিষ্ট্য থাকতে হয়, জনগণের মধ্যে থাকতে হবে, জনদরদি হতে হবে। তোমরা তো ছোট মানুষ, কোমলমতি মানুষ, তোমাদের বলি ভাই শান্তভাবে চলো, শান্তশিষ্ট থাকো, শান্তভাবে চলে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাও সবাই মিলে। হানাহানি কাটাকাটি বন্ধ হোক, এই দেশটা শান্তিতে চলুক, শান্তিপ্রিয় দেশ হিসাবে আমরা থাকতে চাই। 1971 সালে স্বাধীন করে এ দেশকে স্বাধীন করেছে তারা, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে স্যালুট, ধন্যবাদ জানাই এবং স্যালুট জানাই যে তারা এই দেশটাকে সুন্দর করে বাংলাদেশ নামক একটা স্বাধীন দেশ দিয়েছে। এই দেশটাকেও বাপদাদার সম্পত্তি মনে করবেন না, কেউ বাপদাদার সম্পত্তি মনে করে এই দেশটাকে শেষ করে দিবেন না। অনেকেই দেখছি বাপদাদার সম্পত্তি মনে করে যাদের খেয়াল খুশি মতো তাদের বিভিন্ন প্রকার বিভিন্ন কথা বলছে, বিভিন্ন অন্যায়ভাবে অপদস্থ করছে মানুষকে, অত্যাচার করছে। এগুলো বাদ দাঁড়ে ভাই, চলে যেতে হবে খালি হাতে, এটা মনে রেখো। এই দেশটা বাঁচুক, মানুষ বাঁচুক, মানুষের জনগণের পাশে দাঁড়াও, জনগণের সাথে কাজ করো, এটাই হোক আমাদের অঙ্গীকার। আমরা সবাই মিলে কাজ করব, এটাই আমাদের অঙ্গীকার। সবাই মিলে দেশটা এগিয়ে নিয়ে যাব, এটাই হোক অঙ্গীকার। সকলে ভালো থাকবেন। পরিশেষে বলতে চাই, সকলে যে যার যার অবস্থান থেকে দেশকে এগিয়ে নিয়ে যেতে কাজ করুন। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন। মহান রাব্বুল আলামিন আমাদের হেদায়েত দান করুন।